তা আপনি আমাকে কি দেখে বিয়ে করতে চান?
তোমার ফিগার দেখে না আমি প্রথমেই ফিদা হয়ে গেছি। আর আসলে তুমি দেখতে অনেক, আর আমি যদি কাজ করি তাহলে তো আমার চেয়ার নষ্ট হয়ে যাবে। তাছাড়া বিয়ের পর তোমার বাবা সয় সম্পত্তির মালিক একমাত্র জামাই হিসেবে তো আমি পাবো।
তুমি দেখবা আমি তোমাকে অনেক ভালোবাসবো। ও তো আমার তুলনায় কিছু না।
তো আপনি আমাকে কি দেখে ভালোবেসেছেন?
লিজা, কে না ভালোবাসবে?
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি কাজ করব কেন? আমার বাবার তো অনেক টাকা, সুরের টাকা, সবগুলো মিলে আমাদের অনেক টাকা হয়ে যাবে। আমি কোনো কাজ করব না, শুধু তুমি আর আমি দেশ বিদেশে ঘুরে বেড়াবো।
এই
আমি কিন্তু কোনো দিক দিয়ে তোর চেয়ে কম না। আমি লিজাকে বিয়ে করব।
আরে আপনারা চুপ করেন তো, এখনো একজন বাকি আছে।
তার চেয়ে লুঙ্গি পইরা।
দেখে তো মনে হয় গ্রামের খ্যাত বামন হয়ে চাঁদ ধরতে আসছে।
তারপর আপনার ভিতরে কোনো অহংকার নেই, আপনি অনেক ভালো মনের মানুষ। আপনার মতো ভালো মনের মেয়েরা বিয়ের পর স্বামীর সংসারটাকে জান্নাত বানিয়ে রাখে।
কি?
দেখুন, আমার হয়তো ওনাদের বাবাদের মতো টাকা পয়সা নেই, আমি নিজেও খুব বেশি টাকা ইনকাম করি না, আপনাকে হালাল টাকা খাওয়াবো।
ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, আপনাদেরকে ডিসিশন জানিয়ে দেওয়া হবে। আমি এখন আসছি।
কিরে ভাই, তোমার বাড়িতে কি প্যান্ট নাই? প্যান্ট পরলে গরম লাগে। আচ্ছা শোনো, তোমার একটা সুন্দর বুদ্ধি শিখে দেয়। প্যান্টটা না একজন ফকিন্নির পোলা সিরা কাতায় শুয়া কোটিপতির মাইয়ারে বিয়া করতে আইছো, তাই না?
আবার নসু।
কি না
কিরে মা, তিনটা ছেলের মধ্যে তুই কাকে পছন্দ করছিস?
বাবা, আমি এক্ষুনি কিছু বলতে পারছি।
সুবিধা নাই, তুই যেটা ডিসিশন নিছিস ওই মোতাবেকই আমি কাজ করব। ওকে?
ঠিক আছে। কি করছেন?
না কোনো কিছু না। তুমি এখানে?
আহ, তেমন কিছু না। আচ্ছা, আমি যদি আপনার কাছে একটা জিনিস চাই, আপনি কি দিবেন? অনেকক্ষণ ধরে সিগারেট খাই না, আমার না খুব খারাপ লাগতেছে।
তুমি সিগারেট খাও?
হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে? আমি
এর সিগারেট না খেলে ঘুমই আসে না।
আচ্ছা তাই নাকি? আচ্ছা শোনো, আমি কিন্তু সিগারেটের সাথে সাথে একটু ড্রিঙ্কসও করি।
ও তুমি আমার মতো মাল। আচ্ছা ঠিক আছে।
কে বিয়ে করে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু নিয়ে তারপর তোমার কাছে চলে আসবো। না তো কারোর সাথে কথা বলি।
আচ্ছা শোনেন, আমার কিন্তু বিয়ের আগে অনেকগুলো বয়ফ্রেন্ড ছিল, আমি তো আপনাকেই বিয়ে করব, তাই আপনাকে তাহলে আমি আপনাকে গার্লফ্রেন্ড ম্যানেজ করে দিব।
সত্যি বলছেন আপনি? বিয়ের পরেও আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারবো? আপনাকে এদের সাথে আমি কথা বলি, আর একজন ফোন দিয়ে যদি ওয়েটিং পায় তাকে বলি আমি আব্বুর সাথে কথা বলছি।
ও
তাড়াতাড়ি যান, আজই বিয়ের কাজটা সেরে ফেলি।
ইয়া রব্বিল আলামিন, পরম দয়ালু খোদা, আমি আমার জীবনে অনেক পাপ অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন।
আমি কি ভিতরে আসতে পারি?
না না না, এখানে আসার দরকার নেই। আপনার সাথে আমার বিয়ের আলোচনা চলছে, দিকে দেখলে আমার চোখে জেনা হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমার কালকে সকালেই কথা হবে। এখন আমি আসছি তাহলে।
ও বিয়াতে রাজি আছিস?
বাবা,
মারবো না তো কি করবো? হ্যাঁ, আরে লিজা তো আর আমার নিজের মেয়ে না, রাস্তা থেকে কুড়ে আয় না আমার বাড়িতে খাই দিচ্ছি। আর
কি, লিজা আপনার নিজের মেয়ে না?
হাই হাই চাচা, এটা আপনি কি কইতাছেন? লিজা আপনার নিজের মাইয়া না?
আমি এতিমখানার মধ্যে লেখা দেবো, দান কইরা দেবো।
হায় হায়, এই মেয়েকে তো বিয়ে করা যাবে না, আমি এখান থেকে ভাগি।
বিয়ে করে নাও না, চলো আমরা এখনই কাজ অফিসে যাই, গিয়ে বিয়েটা সেরে ফেলি।
আচ্ছা, রাস্তার মেয়ে, তোর তো কোনো মা বাবার কোনো ঠিক পা তুলে খেতে পারি, আর তোর তো এখন টাকা পয়সা কিছুই নেই, তুই তো রাস্তার মেয়ে, আমি রাস্তার মেয়েকে আমি বিয়ে করবো?
ওর বাবার অনেক টাকা, আর তুমি তো রাস্তার ভিখারি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
হে আল্লাহ, আমার তো আর আমাকে ছেড়ে চলে যাবেন।
আপনি কান্না করবেন না, ওনারা আপনাকে বিয়ে করতে চায়নি তো কি হয়েছে, আপনি যদি সম্মতি প্রকাশ। দেখুন, আমি আপনার টাকা পয়সা, ধন সম্পদ, মা বাবা কোনো কিছু দেখেই কিন্তু আপনাকে বিয়ে করতে চাইনি। আমি আপনাকে পরিশ্রম করে খাই, আমি আপনাকে কষ্ট করে পরিশ্রম করে যে টাকা ইনকাম করব সেটা দিয়ে চালাতে পারবো। আর আপনি কি বলেন? চলেন।
দাঁড়াও, তোমরা কোথাও যাইবা না, লিজা আমার মাইয়া।
এই অভিনয় করার মানে কি?
আমি বলছি আপনাদেরকে, আমি আর বাবা মিলে আপনাদের পরীক্ষা নিচ্ছিলাম, আর এর জন্যই আমি বাবাকে বলেছিলাম ওগুলো লোভেই না আমাকে বিয়ে করতে চাইছেন, এছাড়া আর কিছুই না। কিন্তু দেখেন রাজু কিন্তু আমার বংশমর্যাদা নেই জেনেও আমাকে বিয়ে করতে চায়। তোদের মতো লোভী মিথ্যাবাদী নেশাখোরদের মুখে না।
বাবা, তোমার মতো তুমি আমার বাড়ি গাড়ি টাকা পয়সা এই জায়গা সয় সম্পত্তি সব কিছু দেখে রাখবা।
না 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 বাবা, আমি আপনার আপনার মেয়ে যদি আমাকে মানিয়ে নিতে পারে। আরেকটা কথা, আমি তো গরিব ছেলে, আপনি কি পারবেন সারা?
দেমা, আপনার হাতে আমার মেয়েটা তুইলা দিলাম, আজ থেকে আমার মেয়ে।